চন্দ্রশেখর আজাদ মধ্যপ্রদেশের ঝাবুয়া জেলায় উনিশশো ছয় সালের তেইশে জুলাই জন্মগ্রহণ করেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে তিনি ছিলেন একজন বিপ্লবী। বলা হয়, গান্ধী যখন অসহযোগ আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন, তখন চন্দ্রশেখর আজাদের দৃষ্টিভঙ্গি বদলে যায় এবং তিনি বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। তিনি উত্তর ভারতের সমস্ত বিপ্লবী দলকে একত্রিত করে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন গঠন করেন। এরপর লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে ভগৎ সিং এর সাথে তিনি লাহোরে ব্রিটিশ পুলিশ অফিসার সান্ডার্সকে হত্যা করেন। একই সময়ে চন্দ্রশেখর আজাদের সফল নেতৃত্বে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল দিল্লির কেন্দ্রীয় পরিষদে বোমা বিস্ফোরণ ঘটান। এই বিস্ফোরণে কারো ক্ষতি করার উদ্দেশ্য করা হয়নি। ব্রিটিশ সরকারের করা কালো আইনের প্রতিবাদে এই বিস্ফোরণ ঘটানো হয়। উনিশশো একত্রিশ সালের সাতাশে ফেব্রুয়ারি আজাদ পাঁচজন ব্রিটিশ পুলিশ অফিসারকে গুলি করে হত্যা করে। আজাদ শপথ করেছিলেন যে যতদিন তিনি জীবিত থাকবেন ততদিন ব্রিটিশরা তাকে ধরতে পারবে না। তাই পাঁচ পুলিশ সদস্যকে হত্যা করার পর সে নিজেকে গুলি করে। আঠেরোশো ছাপান্ন সালের তেইশে জুলাই লোকমান্য bal gangadhar tilak মহারাষ্ট্রের রত্নাগিরি জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে জাতীয়তাবাদী, শিক্ষক, সমাজ সংস্কারক, আইনজীবী ও মুক্তিযোদ্ধা। লোকমান্য তিলক ইংরেজিতে মারাঠা এবং মারাঠিতে কেশরী নামে দুটি দৈনিক পত্রিকা চালু করেছিলেন, যেগুলি জনসাধারণের মধ্যে খুবই জনপ্রিয় ছিল। এই সংবাদপত্রগুলির মাধ্যমে তিলক ব্রিটিশ শাসনের নিষ্ঠুরতা এবং ভারতীয় সংস্কৃতির প্রতি তাদের হীনমন্যতা কমপ্লেক্সের তীব্র সমালোচনা করেছিলেন। কথিত আছে, কেশরীতে প্রকাশিত তার প্রবন্ধের কারণে ব্রিটিশ সরকার তাকে কয়েকবার গ্রেফতার করে জেলে পাঠায়। একই সময়ে উনিশশো আট সালে তিলককে রাষ্ট্রদ্রোহের অভিযোগে ব্রিটিশরা গ্রেপ্তার করে এবং উনিশশো আট থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত তাকে বার্মার মান্দালয় জেলে রাখা হয়েছিল। উনিশশো কুড়ি সালের পয়লা আগস্ট তিলকের মৃত্যু হয়, যেদিন অসহযোগ আন্দোলন শুরু হয়। স্বাধীনতা সংগ্রামে তিলকের অবদান ও আত্মত্যাগকে সম্মান জানাতে গান্ধী তিলক তহবিল শুরু করেছিলেন। একই সময়ে উনিশশো ছাপান্ন সালে ভারত সরকার তার সম্মানে একটি পোস্টাল স্ট্যাম্প জারি করে। তেইশে জুলাই উনিশশো সাতাশ সালে ভারতীয় সম্প্রচার সংস্থা বোম্বে স্টেশন প্রথম রেডিও সম্প্রচার করে। তাই ভারতে প্রতি বছর তেইশে জুলাই জাতীয় সম্প্রচার দিবস হিসাবে পালিত হয়। এই দিবসটি পালনের উদ্দেশ্য হল রেডিওর গুরুত্ব সম্পর্কে মানুষকে জানানো এবং রেডিওর ব্যবহার সম্পর্কে সচেতন করা। ভারতে রেডিও সম্প্রচার উনিশশো কুড়ির দশকে শুরু হয়েছিল। প্রথম অনুষ্ঠানটি উনিশশো তেইশ সালে সম্প্রচারিত হয়েছিল। এরপর উনিশশো সাতাশ সালে মুম্বাই ও কলকাতা রেডিও স্টেশন প্রতিষ্ঠিত হয়। তারপর উনিশশো ত্রিশ সালে সরকার মুম্বাই এবং কলকাতা ট্রান্সমিটারের নিয়ন্ত্রণ নেয় এবং ভারতীয় সম্প্রচার পরিষেবা নামে সেগুলি পরিচালনা শুরু করে। তারপর উনিশশো ছত্রিশ সালের এর নাম পরিবর্তন করে all india radio করা হয় এবং উনিশশো সাতান্ন সালে এটি akash vani নামে পরিচিতি হতে শুরু করে।
স্বাধীনতার সময় ভারতে নটি রেডিও স্টেশন ছিল, কিন্তু ভারত ও পাকিস্তান বিভক্তের পর এই রেডিও স্টেশনগুলোর মধ্যে তিনটি পাকিস্তানে চলে যায়। এটি সারা দেশে দুশো বাষট্টিটি রেডিও স্টেশনের মাধ্যমে ভারতের জনসংখ্যার নিরানব্বই শতাংশের কাছে পৌঁছেছে। একই সময়ে একশোটিরও বেশি দেশে পঁচিশটিরও বেশি ভাষায় আকাশবাণীর মাধ্যমে সম্প্রচার করা হয়।
शिक्षा देश का गौरव है और आर के डी एफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आर के डी एफ में सवारे अपना भविष्य, पी एच डी एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर courses. R K D F university. R K D F में सवारे अपना भविष्य, पी एच डी एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आर के डी एफ यूनिवर्सिटी में। आर के D F university. R K D F में सवारे अपना भविष्य, सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आर के डी एफ यूनिवर्सिटी में। R K D F university. R K D F university में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F university. Education glorifies nation.
আঠেরোশো উনত্রিশ সালে তেইশে জুলাই উইলিয়াম অস্টিন বার্ট টাইপরাইটারের পেটেন্ট করেন, যাকে এখন টাইপোগ্রাফার বলা হয়। এই মেশিনটি টাইপিংয়ের প্রথম দিকের একটি প্রোটোটাইপ ছিল। বার্টের উদ্ভাবন ছিল আধুনিক টাইপরাইটারের একটি প্রাথমিক রূপ, যা পরবর্তীতে বিভিন্ন উন্নতি ও পরিবর্তনের সাথে বিকশিত হয়। বার্টের টাইপোগ্রাফের কাছে একটি ঘূর্ণায়মান সিলিন্ডার এবং অক্ষরের জন্য একটি চাকা ছিল, যেটিতে লেখককে একটি চিঠি নির্বাচন করার জন্য একটি চাকা ঘোরাতে হয়েছিল এবং তারপরে কাগজে মুদ্রণের জন্য একটি লিভার টিপতে হয়েছিল। এই প্রক্রিয়াটি অনেক সময় নিয়েছিল, কিন্তু এখনও গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, কারণ এটি টাইপিং প্রযুক্তির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই মেশিনের উদ্দেশ্য ছিল দ্রুত এবং আরও সঠিকভাবে নথি লিখতে সাহায্য করা। তবে বার্টের টাইপোগ্রাফার খুব বেশি বাণিজ্যিক ব্যবহার খুঁজে পাননি, কিন্তু এই আবিষ্কারটি টাইপরাইটারের বিকাশের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। উনিশশো তিন সালের তেইশে জুলাই ফোর্ড মোটর কোম্পানি তার প্রথম গাড়ি বিক্রি করে। এই গাড়ির নাম ছিল ফোর্ড মডেল এ। এই গাড়িটি কিনেছিলেন শিকাগোর ডেন্টিস্ট আর্নেস্ট ফেনিগ। উনিশশো তিন সালে ছয় June Henry Ford Ford motor company প্রতিষ্ঠা করেন। এটি আমেরিকান অটোমোবাইল উৎপাদনকারী কোম্পানি এবং বিশ্বব্যাপী তার যানবাহন এবং স্বয়ংচালিত পরিষেবাগুলির জন্য বিখ্যাত। ফোর্ড মোটর কোম্পানি অটোমোবাইল শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। ফোর্ড মোটর কোম্পানির সবচেয়ে বিখ্যাত গাড়িগুলির মধ্যে একটি হলো মডেল টি, যা উনিশশো আট সালে চালু হয়েছিল। তারপর উনিশশো তেরো সালে ফোর্ড মোটর কোম্পানি গাড়ির জন্য বিশ্বের প্রথম চলন্ত সমাবেশ লাইন চালু করে।
ফোর্ড তার শুরু থেকেই বাজারে তার নিজস্ব ছাপ রেখে গেছে। ফোর্ড প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনাবাহিনীর জন্য জিপ তৈরি করে। ফোর্ড মোটর কোম্পানি এক শতাব্দীরও বেশি সময় ধরে মোটর গাড়ির শীর্ষ নির্মাতা। মডেল টি থেকে সর্বশেষ মডেল পর্যন্ত ফোর্ড এখনও পর্যন্ত তিনশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি গাড়ি তৈরি করেছে।